মন যে করে বায়না ধরে রাখা যায় না। তো বন্ধুরা লাইভে চলে এসেছি, তোমরা সবাই চলে এসো। ভাইয়া এসেছে। হ্যাঁ হাই হ্যালো, ভালোবাসা রবিরাম প্রিয় বৌদি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। খাওয়া দাওয়া করলাম, রাতের খাওয়া দাওয়া হলো? বলো বলো। মন মানে না, আলহামদুলিল্লাহ ভালো ভালো, thank you. ওর ওষুধ খাওয়া দাও। রাতে খাবার, জি রাতের খাবার খাইছি, হ্যাঁ thank you. আজকে ডিউটি আছে নাকি ভাইয়া? বলো, ডিউটি আছে? ডিউটিতে আছো? ফ্যান চালাবি না?
কমেন্টস করো ভাইয়া। জি ভাবি ডিউটিতে আছি। ও খুবই কষ্ট, খুবই কষ্ট, কি করা যাবে। গড়ি হাতে লড়িয়া। আমার শরীর আজকে মোটামুটি ভালো আছে ভাইয়া, মোটামুটি ভালো আছে আজকে। আমার ভাইয়া এসেছে, ওষুধ টষুধ এনেছে, ব্যথার মলম এনেছে, ওগুলো মালিশ করে একটু ভালো আছে শরীর। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে সব সময়। Thank you ভাইয়া, তাই করো তাই করো, ভালো যেন থাকি আমি। ইউটিউবে লাইভ করতে ইচ্ছা করে না কেন জানো? কেউ আসে না তুমি ছাড়া। আগে আমার লাইভ যে ভাইরাল ছিল, কপাল খারাপ। ভালো মনে, আপনি অনেক ভালো মনের মানুষ, তুমিও তো অনেক ভালো মনের মানুষ।
খাওয়ার আগে ছিল ওইটা। তেল গরম করে দেয়, তেল গরম করে দেয়।
আপনার বাসায় সবাই কেমন আছে? ভালো আছেন সবাই, ভালো আছে, কিন্তু আমার মেয়েটার শরীর খারাপ, কাশ, খেতে পারে না। ওয়েদার চেঞ্জ হচ্ছে না এখন। মোটর চালাইছে আমাদের। আজকে কেমন যেন মন খারাপ মনে হচ্ছে আপনার? না, আমার মন খারাপ নেই, একটু ঘুমিয়েছিলাম সেজন্য চোখ মুখ ফোলা ফোলা। মন খারাপ নেই। মন খারাপ হচ্ছে মেয়েটার শরীর খারাপ। ফেসবুকে লাইভে আসবেন নাকি? হ্যাঁ আসবো, আধা ঘন্টার জন্য আসবো, প্রতিদিনই আসি। আমার ইউটিউবের জন্য খুব কষ্ট হয় গো। আর যখন বললাম আমার ইউটিউবের লাইভটা যখন খুব ভাইরাল ছিল, মানে লাইভ শুরু করার সাথে সাথে অনেক লোকজন আসতো, কমেন্ট পড়ে তাল পাওয়া যেত না। আমি যদি বন্ধ না করতাম, লাইভটা যদি চালিয়ে যেতাম, তাহলে এতদিন আমার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যেত, ভিডিও ভাইরাল হয়ে যেত। বাদ দিয়ে এরকম হয়েছে। মনে করি সেই কথা। দেখো তুমি ছাড়া কেউ নেই। নয় মিনিট হয়ে গেল।
আপনার সব ভিডিওতে আমি লাইক কমেন্ট করি। ইউটিউবে না ফেসবুকে ভাইয়া? ফেসবুকে। দশ মিনিট হবে এখন। ফেসবুক ইউটিউব দুটোতেই। Thank you, thank you ভাইয়া, thank you, অসংখ্য thank you, অসংখ্য ভালোবাসা, অসংখ্য thank you. ইউটিউবে জয়েন হয়ে না ফেসবুকে জয়েন্ট করবা একটু পরে। এই এগারো মিনিট হলো, আর নয় মিনিট। আপনার লাইভের অপেক্ষায় ছিলাম।
আপনি ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন আসে, আসবে যে সাবস্ক্রাইব করেছো তো, কিন্তু অনেকেই তো সাবস্ক্রাইব করেছে, তাদের কাছে যায় না নোটিফিকেশন, তারা তো জয়েন্ট করে না। দেখো তুমি ছাড়া কেউ নেই, বারো মিনিট হয়ে গেল, সেই জন্য লাইভ করতে ইচ্ছা করে না, কিন্তু সবাই বলে লাইভ করো করো, লাইভ করতে করতে ভিউ হবে, সেই জন্য বিশ মিনিটের জন্য আসি। আমি আপনার লাইভে আসি, আপনার সাথে কথা বলা যায়। হ্যাঁ, অনেক অনেক ভালো লাগে আপনার সাথে কথা বলে। Thank you ভাইয়া। গলার কণ্ঠ মধ্যে দে। ও বৌদি, অনেক শীত পড়েছে আমাদের এখানে, তাই কি গায়ে দিয়ে ডিউটি করতেছো? আমাদের এদিকেও শীত পড়েছে। ও বৌদি, তোমার মেসেঞ্জারে লক দিছি বাট উত্তর পেলাম না, তাই।
উত্তর দিবা, হ্যাঁ অবশ্যই। একটু চেক করো তো, এখন দাও। লাইভ করতেছি না, লাইভ কলা লাইভ চলাকালীন করা যায় না। সরকার আমাদের সরকার আমাদের শীতের পোশাক দিছে, তাই শীতের পোশাক গায়ে দিয়ে তাও শীত লাগতেছে। কমেন্টস করো, ওরা ধরা কমেন্টস গুলো করো। ঠিক আছে ভাইয়া। জি নদীর পাড়ে আছি। বাবারে, নদীর পাড়ে একা নাকি একটু ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে আছো সবাই? কি কষ্ট রে, কষ্ট। আমাদের টিম আছে, আমি তো সেটাই বলছি, টিম আছে তো। কি হয়েছে গো? ওই তেল পড়ছে নাকি? ঠিক আছে ভাইয়া রাখি, আমি ফেসবুকে আসি, তুমিও আসো, যদি আসতে চাও এসো।
আমার ইউটিউবে আরেকটা চ্যানেল আছে, ওটাতে লাইভ শুরু করলে আরও কেউ আসে না। ওটা হলো আবার বড় চ্যানেল একটু, এটার থেকে একটু বড়।